বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দাঁড় করায় দিলাম। আর দাঁড় করায় দেওয়ার পরে আমার নবী মুস্তাফার থুতু মুবারক নিয়ে ও আমার নবী মুস্তাফার চক্ষু মুবারকে লাগায়া দিলাম। আর চক্ষু মুবারকে লাগায়া দেওয়ার পরে বলে, মোহাম্মদ, এবার আস্তে আস্তে তোমার চোখটা খোলো। আমার নবীজি যখন ধীরে ধীরে আস্তে আস্তে চোখ দুটো যখন খুললে, খোলার পর আমার নবীজি বলতেছে, ওগো দাদা যান, আমি মোহাম্মদ বলতে আছি, আমি চোখে যেমন আগে দেখতেছিলাম, খোদার কসম করে বলি, এখন তার চাইতে দ্বিগুণ ভালো দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর থুতুর পাওয়ার যদি এত হইতে পারে, আমার নবীর পাওয়ার কত ছিল? আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই মুহাম্মদ, তুমি আর কান্না করিও না, চোখের পানি ফেলাইও না। আজকে তুমি যদি কান্না করো, তোমার চোখের যদি এবার হারায়া যায়, আর হয়তো ফিরে পাওয়া যাবে না। অতএব তুমি আর কান্না করিও না, তুমি চিন্তা করিও না। আমি আব্দুল মুত্তালিব যতদিন পর্যন্ত বেঁচে আছি, হায়াতে আছি, ততদিন পর্যন্ত তোমার কোনো অসুবিধা হইতে দিব না। আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, দাদা গো, আমার মা সর্বদা যেন আমার চোখের সম্মুখে আসে, আমার মাকে এত স্মরণে আসে, এত মনে পড়ছে যে আমার মাকে একটা সেকেন্ডের জন্য আমি নবী যেন ভুলতে পারছি না। তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, ভাসছে শুধু দুনয়নে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, ভাসছে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না, দেখা কি আর হবে না। আদর সোহাগ ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবারও কি আমায় পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে, ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না, দেখা কি আর হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পুনরায় চোখের জ্যোতি ফিরে পাইলা। আব্দুল মুত্তালিব যেই জায়গায় যায়, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী যেন সেইটা আব্দুল মুত্তালিবের সঙ্গে যায়, কারণ আব্দুল মুত্তালিব ছাড়া আমার নবী আপন বলতে কেউ ছিল না। এইভাবে বাবাজি ভাইরা 2 বছর আপনার অতিবাহিত হলো। আব্দুল মুত্তালিব অসুস্থ হইলে বিছানাগত হয়ে গেল। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সকল সন্তানকে ডাক দিল। সকল সন্তানকে ডাক দেওয়ার পরে তার সন্তানদের বলল, ওরে আমার সন্তানেরা, আজকে তোমাদের সন্তানাদি আছে, তোমরা তার আব্বা মা জগতের মধ্যে আছো, কিন্তু আমার এই পোতা মোহাম্মদের আব্বাও নাই মাও নাই। আজকে আমি আব্দুল মুত্তালিব দেখাশোনা করতাম, কিন্তু আমি আব্দুল মুত্তালিব আর জগতের মধ্যে বেশি দিন থাকবো না, জগতের মধ্যে আমি আর বেশিক্ষণ রইব না। অতএব তোমরা কে আছো আমার এই পোতা মোহাম্মদের দায়িত্ব খানা নেবে? আব্দুল মুত্তালিবের সন্তানাদিরা বলল, আব্বা গো, আজকে আমরা সকলে আমার ভাতিজা মোহাম্মদকে আমরা চাই, কিন্তু আমরা ভাই মোহাম্মদকে নিয়ে ঝগড়া করতে চাই না, কারণ এমন একটা চাচা মোহাম্মদের না যেই চাচা মোহাম্মদকে ভালোবাসে না। আমরা সকলেই তাকে ভালোবাসি, কিন্তু আব্বা গো, আজকে আমার কাছে থাকলে আমার মেজো ভাই হয়তো দুঃখ পাবে, আমার মেজো ভাইয়ের কাছে থাকলে আমি হয়তো দুঃখ পাবো। ও আব্বা, আজকে তুমি এলান করে দাও, আমার ভাতিজা মোহাম্মদকে কার কাছে রাখা হবে? আব্দুল মুত্তালিব বলে, আমার সন্তানেরা শোনো, তোমরা কে সবচাইতে ভালো দেখাশোনা করবা, তোমরা একবার বলো, আমি তার কাছে রেখে যাব। সঙ্গে সঙ্গে আবু তালেব বলল, আব্বা গো, যদি তোমার কোনো আপত্তি না থাকে, যদি আমার ভাইদের কোনো আপত্তি না থাকে, আমি মোহাম্মদকে আমি নিজে লালন পালন করব, আমার নিজের সন্তানের মতো করে লালন পালন করব, আমার নিজের সন্তানের মতো করে দেখভাল করব। ওই আবু তালেবের বিবির নাম ছিল ফাতেমা। ওই ফাতেমা দায়িত্ব খানা নিল যে আমার সন্তানের মতো করে মোহাম্মদকে দেখব। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু তালেবের কথা শোনার পরে যেন নিজের মনকে সান্ত্বনা দিল, যাই হোক আমার মোহাম্মদের আর কোনো অসুবিধা হবে না। আবু তালেব আমার নবীজিকে বুকে টানিয়া ধরলে, বুকের মধ্যে জড়ায়া ধরলে। আমার আব্দুল মুত্তালিব দেখতে পাইলেন, জানতে পারলেন। এবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নো টেনশনে না চিন্তা, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করলেন। একবার আওয়াজ দিয়ে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবাজি ভাইরা, আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে যখন শায়িত হয়ে গেলেন, আমার নবীজি চাচা আবু তালিবের কাছে লালিত পালিত হইতে লাগলেন। চাচা আবু তালিব ভালোবাসা দিতা, চাচি ফাতেমা বাবা আপনার আদর স্নেহ মায়া মমতা দিতা। আমার নবীজিকে না খাওয়ায় আবু তালেব খাইতো না, নবীজিকে না খাওয়ায়া চাচি ফাতেমা খাইতো না। বাবাজি ভাইরা, এবার আমার আপনার প্রশ্ন আসতে পারে, তবে আবু তালেব আমার নবীজির বিপক্ষে কথা বলেছিলেন, ইতিহাসের পাতায় দেখা যায়, কিন্তু আপনি এই জায়গায় এত মহব্বতের কথা বলছেন, কারণটা কি? বাবারা, আপনাদেরকে ভালো করে বুঝায় দিয়া যায়, আমার নবী যেই দিন থেকে ইসলামের প্রচার শুরু করেছিলেন, যেই দিন থেকে আবু তালেবের কানে খোঁজ আসিল মোহাম্মদ নতুন একটা ধর্ম নিয়ে এসেছে, যখন আমার নবীজির যখন দুশমন তৈয়ার হয়ে গেল, তখন আবু তালেব আমার নবীজির বিরোধিতা করেছিল, এটা ঠিকই, কিন্তু নবীকে ভালোবাসতো না, এটা কিন্তু বাবা নয়। ওই আবু তালেব এবার বাবা নবীজিকে যেন নিয়ে সঙ্গে সঙ্গে ঘুরতে আরম্ভ করলো। আমার নবীজিকে আবু তালেব বাবা ভালোবাসতো, ওই আবু তালেবের মহব্বতে যেন আমার নবী পড়ে গিয়েছিল। দেখবেন বাচ্চা ছেলেকে যারা কোলে বেশি নেবে।